27, 28, 29, 28, 29, 29, 30, 40, 36, 37, 38, 39, 40, 41, 35, 36, 37, 38, 39, 40, 47, 48, 49, 50, 49, 50, 51, 40, 40, 40, 41, 42, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 44, 45, 46, 48, 49,
ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি কিভাবে ময়লা আবর্জনা খাবার খাওয়িয়ে আপনি দ্রুত সময়ে বৃদ্ধি করতে পারবেন, আর এই মাছটিকে আপনারা কিভাবে 3 মাসের ভিতরে বাজারজাত করে দিতে পারবেন, এই মাছটিকে আপনার কি খাদ্য খাওয়ালে দ্রুত বৃদ্ধি পাবে তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। আমাদের কাছ থেকে এই হাইব্রিড মাগুর মাছের পোনা অরিজিনাল চকলেট কালার দেখে সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
49, 50, 50, 51, 52, 54, 55, 53, 54, 54, 55, 55, 56, 57, 56, 57, 58, 57, 58, 59, 58, 59, 60, 60, 60, 61, 63, 64, 65, 66, 67, 66, 67, 65।
আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসেও সংগ্রহ করে নিতে পারবেন। ভিউয়ার্স, যে যেখান থেকে বসে মাছের পোনাটি সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ভিউয়ার্স, এই মাছটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনারা কি খাদ্য খাওয়াবেন, এটিকে আপনার যত ময়লা আবর্জনা পুকুরে ছাড়তে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়।
হয়েছে তো একটা।
এই মাছটি আপনার 3 মাস চাষ করলে বাজারজাত করে দিতে পারবেন।
48, 48, 48, 49, 49, 50, 50, 50, 55, 52, 53, 54, 54, 55, 55, 56, 56, 57, 58, 58, 58, 58,
যেমন এই হাইব্রিড মাগুর মাছটিকে আপনার 3 মাসে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। আপনারা 3 মাস চাষ করে এই মাছটিকে বাজারজাত করে দিতে পারবেন। এটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। এই মাছটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগি লিটার ইত্যাদি পান্তাভাত ও গরুর লিটার, গরুর নাড়ি ভুঁড়ি এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।
60, 60, 60, 66, 67, 67, 68, 69, 67, 67।
তা বিয়াসি হাইব্রিড মাগুর মাছ চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।